দরজা চাপাও, দরজা চাপাও।
খাবি
আচ্ছা দরজা চাপাও, দরজা চাপাও।
না।
আরে দরজাটা চাপাও না আজব,
আব্বা আব্বা
দরজাটা চাপাও। আমি চাপাবো কিন্তু এখন। আরে দরজা চাপাও। আল্লাহ গো, তুই তো আমার এখনই মার্ডার করতি রে। ভাই গাজরের মাঝখানে না কেমন একটা ঝাঁজ, তাই খাইতাম না। ছাগল গরু এমন করে, আমি তো ছাগল গরু না, আমি করতেছি না গাজর,
কথা দিয়ে দিলি কেন? উঠতে পারস না নাকি? আর ফেলেছিস কেন?
আমি খাবো না গাজর।
খাবি না দেখে ফেলাইছস?
ফালাই না, আমি খাটে দিতে হয়েছে, নিচে পড়ে আছে।
দেখো, এই যে দেখ আমার, দেখ আমার, দেখ না দিব না, দেখ দেখ ও দেখ।
অনেকদিন পর চাঁদ দেখলাম। ওকে thanks. অনেকদিন পর চাঁদ দেখলাম। মানে
পড়া হয়েছে? তুই কি ঠাকুর সাজে বইছস?
এই ঠাকুর নাকি আজব।
পড়ছস নি?
পরে পড়বো
কোন পরে
লাইফ শেষে। ঢাকা কোন জায়গায় বাসা? ঢাকা মিরপুর।
এত মিথ্যা কথা করছিস কেন?
মিরপুরই তো সে আজব মিথ্যা কথার কি হয়েছে?
চুপ থাক।
মাথা চুলগুলো না থাকলে কি করতে?
আমার মিথ্যা কথা কস।
ছোট চুল তো কি হয়েছে? ছোট চুল থাকলে তো কি হয়েছে? ছোট চুল কি সব চুলটা নাকি?
সবাই তো লোকেজন দেখছি, তুই মেয়েদের মুখ করছিস।
আমি তো মিরপুরই থাকি।
ওই মিথ্যা কথা কইছে, মেয়ের না।
আম্মু যাও না,
না না দেবো। ওই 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 মুই লাস্ট না, কই যাবো না বলো তো,
হ্যালো, হ্যাঁ
কই যাবো আমরা বলো তো,
কোথায় না কইছি আমি পরে আমি মধ্যে
না কই যাবো আমরা বলো তো, না আমরা কই যাবো তো, আমরা কই যাবো তো, আমরা কই যাবো তো, না আমরা কই যাবো?
ওই লোকেশন দেখে কোন জায়গায় আছে মিথ্যা কথা। বেড়াতে যাও, মার্কেটে যাবো, যাও।
মার্কেটে যাবো, মার্কেটে যাবো।
কত মিথ্যা কথা
যাও, তোমার তরকারি পুষে যেটা তুমি এত দূর দাও।
পুরো
গাইজ এখানে কিন্তু সবার কমেন্টই আসতেছে না, অনেকেরটা আসতেছে আবার অনেকেরটা আসতেছে না। ওকে, তো কেউ মাইন্ড নিও না, না আসলে আমি হচ্ছে পড়তে পারতেছি না, তো সে কারণে কেউ মাইন্ডে নিও না। আয়নার সামনে যে দাঁড়াও, তারপর আয়নার সামনে যে দাঁড়াবো।
শেখ বেড়ান, শেখ বেড়ান।
ওয়েট, আমাকে দেখা যাবে, তার মানে কি বলতে চান আপনি? মিরপুর কোথায় থাকো?
এই আলু ভাজি খাবি না মাংস খাবি?
আমি বাতি খামু।
না খেলে নাই, আরো ভালো। এই কি কর,
এ ভাই এত স্টিকার দেখো, ওই স্টিকারের লেগে অন্য কমেন্ট আইতে পারো না,
কে দিতেছে?
স্টিকার দা ভরায় লাইতাছে। তোমার মা কি বিবাহিত? না, আমার মা আনম্যারিড, আমার মা ম্যারিড না।
না
কোন ধরনের প্রশ্ন এটি?
জঙ্গাচ্ছি বাইক আছে
আমার দুটা বিস্কিট দাও।
মানুষ।
নিয়ে খাইতে পারছ না?
আচ্ছা এটা কে? জহির কে লেখছে তোমার আব্বু কি করে, তারপর আবার লেখছে কত টাকা ইনকাম করছে পর্যন্ত, তারপর আবার লেখছে কোন জহির?
কোন জহির? কেমন কোন জহির?
ওদিক আমাকে ওদিকের জহির আছে ইয়ের ভাই।
না ওদিকে আবার জহির কো কার?
ঠিকানা বললে চাকরি থাকবে না, বাট আপনার বাসার পাশে থেকে দেখতেছি। কে?
জানি না কোন জহির।
আরে এটা জহির না, অন্যরা। বাসার পাশে দেখতেছে। ওই জায়গার মাছ তিন মাথার মনে হয় কে জানি।
চুপ থাকি, যেমন সেটাই হোক, চুপ থাক, কত কথা বলতে হবে,
কি করতেছে
যেমন সেটাই করে।
ভাই? এমন ভাবে দরজাটা ধাক্কা দিছে, আমি এনে আসছিলাম আরেকটু হইলে আমার মাথা মুতা আইলে যেত গা, মার্ডার হয়ে যেতাম গা।
মরছে
কালকে পাখির খাওয়ান কিনা দিও, একটু অনেক, এক ফোঁটা অনেক।
পারতাম না, পাখি ফেলাই দে। তোদের কইছি না আমি পাখি ঘরে আনতাম না।
আমার সাথে আমার আম্মুও লাইভ দেখতেছে আমার।
আমি জানি না ভাই, আপনার পরিচয় দেন, আপনি কই থাকেন, এলাকার নাম কি,
ছেলের নাম কি?
আপনার নাম কি?
হুম? ওর নাম নাই?
জানি না। আপনার নাম কি আর আপনি থাকেন কই? কেউ বোঝে না মনের ব্যথা। আমি আপনারে জান কইছি কোন সময় কি এই মাত্র বলে আমি আর জান কইছি, কইছি যাইতে গা, আমি জান কই নাই, যাইতে গা কইছি। কানে বেশি শোনে,
ও মা ওকে দেখতেছে, ওটা কইতেছে।
কানে বেশি শুনলে যা হয় আর কি। কানে ডাক্তার দেখান জলদি।
কহ জান কইছি সমস্যা।
আর কোন সময় কইছি যে কত সাহস থাকলে তোমার মায়ের সামনে কয় দাও। আপনার আমি যাইতে কইছি, বাইরেতে কইছি, আমি আপনার কই নাই যান।
মা তো পিঠে
একবার মাটির নিচে গায়ে রেখে দেবো আমার মায় আপনারে। তোমার আম্মু শরীরটা ভালো হয়েছে?
না, গলা ব্যথা ভালো হয়নি।
গলা ব্যথা বলে না, জীবন শরীরটা রোগ যায় না ভাই।
মা তুমি
এই সারা জীবন জুতা মারবো, গরমকালেও জুতা মারবো, কিন্তু আর জীবনে শরীরটা কিছু যাইতো না।
গলা ব্যথাটাই নেই আমার, আর মাথা ব্যথা। গলা কতগুলা বেশি বেশি এমন গলা ব্যথা শুরু হয়েছে, চাটা খাই গেছে
হ্যালো হাই, আজকে হাজি সাহায্য গলার মধ্যে।
ব্যথা দিয়ে গলা।
গাইস আবার ট্যুর দিব, ট্যুর। প্রশ্নবোধক চিহ্ন দিতেছে, আমি কি পড়ি নাই কমেন্ট? কমেন্ট মাত্র পড়ে আসছি। হ্যালো লিখছেন, মাত্র পড়ে আসছি।
কি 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 আমি কি শোন। আচ্ছা ঠিক আছে।
সবাই মিলে
মা তো ঘুরাইছি না আমরা ভাই। কালকে আসার সময় সিএনজির মধ্যে রাস্তার যে মাঝখানে মাঝখানে যে একটু করে ব্রিজ বানায় রাখছে না, এই জায়গার মধ্যে তোমাকে তো কিছু হয়নি, আমি মাথার মধ্যে খালি ধিম করে বাড়ি
মাথা লাগাই দিতেছিস মনে হয় তুমি।
মাথা লাগাই দেয় নাই ভাই, মানে যাইতাছে যাইতাছে হুট করে বাড়ি খাইতেছি যাই এর লগে
ওদের তুই এমনি এলে আমরা তো বাড়ি খেলাম না।
রড দিয়ে। আর এই যে জানালার যে এই যে জানালা গুলো আছে না, ওটির মধ্যে হাত চাই পড়েছে, আমি এত ব্যথা পাইছি হাতটার মধ্যে।
ও তুই আগে আসিস।
এ কোলের মধ্যে একটা দিয়া রাখছে, আমি কেমন নামো আইগা।
আমার।